ipl দু হাজার চব্বিশে এক নতুন ওপেনার জুটি কেকেআরে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে kkr টিমে যবে থেকে Phil Salt এসেছে তবে থেকে kkr টিমের ওপেনিং জুটিকে নিয়ে কিন্তু অনেক গুঞ্জন শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ায়। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে ক্রিকেট বিশেষজ্ঞরা বলছে যে একে দিয়ে ওপেনিং করা উচিত kkr টিমকে, আবার অনেকেই বলছে দুই বিদেশি প্লেয়ারকে দিয়ে ওপেনিং করা উচিত kkr টিমের জন্য। হ্যাঁ ফ্রেন্ডস, তাই ipl দু হাজার চব্বিশ সালের জন্য সেরা ও ভয়ঙ্কর ওপেনিং জুটি কেমন হতে পারে kkr টিমের, এই বিষয়ে কিন্তু আলোচনা করব এই ভিডিওতে। তার পাশাপাশি প্র্যাকটিস ক্যাম্পে দুর্দান্ত ঝড় তুলছে rinku singh এবং kkr টিমের দুই বিদেশি স্পিনার মুজিব রহমান ও সুনীল নারিন পুরোপুরিভাবে তৈরি রয়েছে ipl দু হাজার চব্বিশ সালের জন্য। তাই আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং kkr টিমকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে kkr টিমের অন্যতম গুরুত্বপূর্ণ ক্রিকেটার rinku singh কিন্তু বর্তমান সময়ে দুর্দান্ত ফর্মে রয়েছে, যেখানে এই rinku singh প্র্যাকটিস ক্যাম্পে লম্বা লম্বা ছক্কা হাঁকিয়েছে এদিন এবং সে দুর্দান্ত ব্যাটিং করেছেন। kkr শিবিরের যতগুলো বোলার রয়েছে কেউ তাকে আউট করতে পারেননি এদিন, এবং সে বৈভব আরোরা, সুয়েশ শর্মা, চেতন সাকারিয়া ও বরুণ চক্রবর্তীর বিপক্ষে কিন্তু দুর্দান্ত ব্যাটিং করেছে। হ্যাঁ ফ্রেন্ডস, এই rinku singh যেমন ipl দু হাজার চব্বিশ সালে দুর্দান্ত খেলে এবং kkr টিমকে চ্যাম্পিয়ন করে, এটাই আমরা আশা করে আছি রিঙ্কু সিংয়ের কাছ থেকে। এবং তার পাশাপাশি kkr টিমের দুই বিদেশি স্পিনার মুজিব রহমান ও সুনীল নারিন কিন্তু ipl দু হাজার চব্বিশের জন্য পুরোপুরিভাবে তৈরি রয়েছে, যেখানে kkr টিমের ম্যান ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে kkr টিম একটি পোস্ট করে এই আপডেটটি দিয়েছে যে kkr টিমের দুই বিদেশি অলরাউন্ডার মুজিব রহমান ও সুনীল নারিন কিন্তু দুর্দান্তভাবে তৈরি রয়েছে ipl খেলার জন্য। এরপর আসবো আমরা kkr টিমের ম্যান এবং ইম্পর্ট্যান্ট কথায়, যেটি হলো kkr টিমের ওপেনিং জুটি। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে kkr টিমের যবে থেকে Phil Salt এসেছে তবে থেকে যেমন kkr টিমটি আরও দুর্দান্ত শক্তিশালী হয়ে উঠেছে, কারণ kkr টিমের কাছে যে উইকেট কিপিংয়ের সমস্যাটি ছিল সেটি কিন্তু দূর হয়েছে। তবে kkr টিমের ম্যান ওপেনিং জুটি কিছুটা এরকম হতে পারে।
হ্যাঁ ফ্রেন্ডস, রহমান আল্লাহ গুরবাজ ও ভেঙ্কটেশ আয়ার কেকেআর টিমের ম্যান ওপেনিং জুটি হতে পারে আইপিএল দু হাজার চব্বিশ সালের জন্য। হ্যাঁ ফ্রেন্ডস, এটাই হতে পারে কেকেআর টিমের ম্যান ওপেনিং জুটি রহমান আল্লাহ গুরবাজ ও ভেঙ্কটেশ আয়ার। এই দুই ওপেনার ব্যাটসম্যান যদি আইপিএলের মাঝপথে খারাপ পারফরম্যান্স করে তাহলে কেকেআর টিমের মেন্টর গৌতম গম্ভীর অবশ্যই ওপেনিংয়ে চেঞ্জিং করতে পারে, যেখানে রহমান আল্লাহ গুরবাজের পরিবর্তে ফিল সল্টকে খেলাতে পারে কেকেআর টিম। তবে আইপিএলের শুরুর দিকে কিন্তু ফিল সল্ট কেকেআরের ওপেনিংয়ের দায়িত্ব পাবে না, কারণ তার অত এক্সপিরিয়েন্স নেই আইপিএলের, তারই জন্য তাকে কিন্তু বেঞ্চে বসে থাকতে হবে আইপিএলের প্রথম কিছু ম্যাচে। যেখানে রহমান আল্লাহ গুরবাজ যদি খারাপ পারফরম্যান্স করে তাহলেই কেকেআর টিমের নতুন ওপেনার ব্যাটসম্যান ফিল সল্ট এই ওপেনিংয়ে খেলতে পারবে আইপিএল দু হাজার চব্বিশ সালের জন্য। তার পাশাপাশি ভেঙ্কটেশ আয়ার যদি খারাপ পারফরম্যান্স করে, সে একদম ফালতু খেলে, তাহলে তার পরিবর্তে কিন্তু মনীষ পান্ডেকে দিয়ে ওপেনিং করাতে পারে কেকেআর টিম। তার পাশাপাশি কে এস ভারত। হ্যাঁ ফ্রেন্ডস, আইপিএল দু হাজার চব্বিশ সালের জন্য তবে কেকেআর টিমের ম্যান ওপেনিং জুটি এটাই হবে ভেঙ্কটেশ আয়ার ও রহমান আল্লাহ গুরবাজ। এই দুই ক্রিকেটার খারাপ পারফরম্যান্স করলে অবশ্যই পরিবর্তন করতে পারে ওপেনিং জুটিতে। তাই আপনাদের মতে কেকেআর টিমের কীরকম হওয়া উচিত ওপেনিং জুটি অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।